আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করবো। এটা হচ্ছে লইট্টা শুটকি। তো কাঁঠালের বিচি তো কাঁঠালের সিজন, কাঁঠালের বিচি পছন্দ করেন না এমন লোক খুবই কম আছে। তো চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে তেল, পেঁয়াজ আর শুটকিগুলো খুব ভালোভাবে আমি গরম পানিতে ধুয়ে নিয়েছি। আর এগুলো শুটকি সবসময় আমি রান্না করার আগে একটু টেলে নিই। আর দিয়ে দিয়েছি এখানে রসুন বাটা। তো সব মিলে আমি শুটকিটা তেলের মধ্যেও ভেজে ভেজে নিচ্ছি। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। তো এখন আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। তারপর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব, তা না হলে মশলা নিচে লেগে যাবে। তো এটা আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তো আমি যে কাঁঠালের বিচিগুলো ধুয়ে রেখেছিলাম কেটে, সেগুলো এখন দিয়ে দিব। কাঁঠালের বিচির ছোলা আপনারা ইচ্ছা করলে পরিষ্কার করেও নিতে পারেন, আবার বিভিন্ন সাইজে কেটে নিতে পারেন। আমার এরকম সাইজটা ভালো লেগেছে তাই আমি এভাবে কেটে নিয়েছি। তো তরকারিটা কিন্তু কাঁঠালের বিচির তরকারিটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, পরে কিন্তু আমি পানিটা সম্পূর্ণ টানিয়ে নেব। কাঁঠালের বিচি তরকারি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন যে এখানে আমি একদম পানিটা শুকিয়ে নিয়েছি আর কাঁঠালের বিচিগুলো একদম ভাজা ভাজা করেছি। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।